একলা বাই রইছো না যা পড়ে গেছিলেন পড়ায় হাও বাজান চোখকে দেখি না তো হুনুন চাচা যে সোজা যাইতেছেন একশো যাই যাবেন কোনো সমস্যা নাই আগানি গাড়ি বালা রাস্তা ভাই দেখছেন বিষয়টা অন্ধ একটু লেগে আগুন ভরে গেছিল গা লোকটারে আগুন থেকে বাসে আ রাস্তাটা অধ্যায় দিয়ে খুব ভালো একটা কাজ করছেন আপনি যেভাবে অন্ধ লোকটিকে আগুন থেকে বাঁচিয়ে পথ দেখিয়ে দিলে তদ্রুপ ভাবে দাওয়াত দিয়ে তাদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে সঠিক জান্নাতের রাস্তা দেখিয়ে দিতে হবে ভাই আপনার কথার মানেটা তো আগে বুঝি নাই চলেন যাই চলেন যাই এই ঠান্ডায় আমি গঙ্গার জলে গা ডুবাবো কি করে শীতে তো পুরো জমে যাব কি আর করার স্নান তো করাই লাগবো যাই এই যে দাদা কি অবস্থা এই তো ভালোই শুনেন দুটা কথা বলি আমরা সকলেই মানুষ আমাদের সকলের পিতা হরতত আদম আলাইসাল্লাম এবং সকলের মাতা হরতত হাওয়া আলাইসাল্লাম আমাদের সকলের সৃষ্টিকর্তা এক আল্লাহ রবুল্লা আলামিন আল্লাহ আলামিন আলমিন আমাদেরকে এই জন্য আমি স্নান করতে যাব বুঝাইবেন কেমনি শোন তোই তো চাই না বাইরে রাগ এই যে বাড়ি থেকে আসেন একটু বাইরে আসুন যদি কেডা গো কি চাই এন্ড দ একটা কথা কথা বলতে চাইছিলাম কি কথা আমাদের উপর কিছু দায়িত্ব ছিল আপনাদের কাছে কিছু বানি পৌঁছে দেওয়ার তাই সত্যের বানি পৌঁছে দিতে আসলাম কি এর বানি বসার করবার আইছেন আমরা কি মিথ্যা কথা বলি নাকি এ ভাই এম হ্যাঁ কি হচ্ছে কে আমার উল্টা পাল্টা আরে আমার কি আদেশ করতে আসছিলাম আরে জানতা হইনা ওর খাইদে কোনো নাই আমগো ভাই আগেই কইছিলাম ওদেরকে দাওয়াত দেওয়া দরকার নাই দেখলেন তো বিষয়টা চলেন মন্দিরে যাওয়ার দিতে জামো এখন মন্দিরে যাবেন আসসালামু আলাইকুম মিয়া আহলাল হুদা তো কেমন আছেন দাদারা ভালো আছি আইনের দুজন আবার আসুন আইনের বিরাট সমস্যা করতেছেন কে লেগে আছেন কোন আসলে আমরা সত্যের বাণী পৌঁছে দেওয়ার জন্য আবার আসছিলাম আচ্ছা কোন কি সত্য অবস্থা করবেন কোন আচ্ছা আপনারা কোথা থেকে আসলেন আমরা তো মন্দির থেকে আসলাম কার পূজা করে আসলেন আসলে আমরা তো অনেকের পূজা করি এটা তো আপনাদের জানার বিষয় না আপনার কি জানেন না যে আমাদের সৃষ্টিকর্তা এক একজনের উপাসনা করতে হবে কই পেয়েছেন এটা আপনি আচ্ছা আপনি যদি আপনার জন্মদাতা পিতাকে বাবা না ডেকে অন্য কাউকে বাবা ডাকেন তাহলে কি আপনার বাবা কষ্ট পাবে না হ কষ্ট তো পাবই ঠিক তেমনই আমাদের সৃষ্টিকর্তাও একজন আর আপনি যদি আমাদের সৃষ্টিকর্তার সাথে আরেকজনকে শরিক করেন তাহলে তিনিও কষ্ট পাবেন সৃষ্টিকর্তা তো একজনই সবাই আর কি শক্তিটা বাক্যের দিচ্ছে এর লেগে সবার পূজাই আমাদের করতে হয় আর এই যেমন ধরেন সরকার সরকার দازه গঠন করে সরকার কিন্তু একজনই থাকে সবাই আর কি শক্তিটা ভাগ করে দেয় যেমন মন্ত্রী এমপি চি চেয়ারম্যান বিষয়টা ওইরকমই আসলে দাদা আপনি যেটা বলতেছেন সেটা না আমাদের প্রভু একজনই অনুগত করতে হবে একজনকে মানতে হবে একজনকেই যে মানতে হবে আপনি এটার প্রমাণ দেন প্রমাণ কুরআনের ভিতরে আছে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ আল্লাহ এক ও অদ্বিতীয় তার সমতুল্য কেউ নেই না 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 আমরা তো কুরআন বুঝি না কুরআন থেকে বললেই লাভ আছে কুরআন বুঝেন না তাহলে শুনেন আপনাদের গ্রন্থের ভিতরেও আছে কট উপনিষীদের দুই এক এগারোতে আছে দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন সৃষ্টিকর্তা একজন তার সমতুল্য কেউ নাই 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 কেউ নাই সুতরাং তারই ইবাদত করতে হবে আপনি যদি আপনাদের ধর্মগ্রন্থ মানেন তারপরেও সৃষ্টিকর্তা একজনকেই মানতে হবে এখন তো পাইছেন একাল্লার ইবাদত করতে হবে এই যে আপনি মূর্তি পূজা করে আসলেন এই মূর্তি পূজাও যে আপনাদের ধর্মগ্রন্থে নিষেধ আছে এটা কি আপনি জানেন না তো কোথায় নিষেধ আছে যজুর্বেদের চল্লিশে নয় দুইশত পাঁচ পৃষ্ঠাতে আছে অন্ধং তমু যমু পাশি ততভুইবুতে যারা প্রকৃতির পূজা করে তারা নরকে যাবে আর যারা নিজেদের বানানো মূর্তির পূজা করে তারা নরকের সর্বনিম্ন স্থানে যাবে তাহলে আপনি যদি আপনাদের ধর্মগ্রন্থ মানেন এরপরেও আপনাকে মূর্তি পূজা ছাড়তে হবে এখন তো বুঝতে পারছেন সৃষ্টিকর্তা একজন এই যে আপনি নিজের হাতে বানানো মূর্তির পূজা করে আসলেন হ্যাঁ আপনার নিজের হাতে বানানো সে কিভাবে আপনার সৃষ্টি হয় আপনি না তার সৃষ্টিকর্তা এখনো বুঝেন নাই ধরেন এই মোবাইলটা আমি বানাইছি এর মালিক কি যেহেতু আপনি বানাইছেন সেহেতু সৃষ্টিকর্তা তো আপনি তাহলে আপনি যে মূর্তি বানাইছেন সেই মূর্তি আবার আপনার মালিক হয় কিভাবে আপনি না তার মালিক হবে সত্যের বাণী পৌঁছে দেওয়াটা আমাদের একটা দায়িত্ব ছিল না হয় পরকালে এটার জন্য আমাদের জবাব দিতে হতো এখন মানবেন কি মানবেন না সেটা দায়বার আপনাদের আল্লাহ তালা আপনাদের বুঝার তৌফিক দান করুক সেই কামনাই করছি